কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, ঠিক মনে নেই আমার। লেখাটা এমন, তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বিভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটা খুব ছোট, কিন্তু কথার গভীরতা পৃথিবীর সমান বিশাল। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে না পাওয়ার আক্ষেপ করে যাচ্ছে, অথচ অন্য কেউ কোনো আক্ষেপ ছাড়াই, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে কেউ একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল, কিন্তু বিধাতা তাকে তার হতে দিল না।